আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত অভিভাবকবৃন্দ, মৌলভী সোলাইমান দারুল হাদীস সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো আমাদের মাদ্রাসার সফটওয়্যার টি একাডেমি সফটওয়্যারে কীভাবে লগ ইন করবেন এবং কি কি ফিউচার সেখানে পাবেন, কি কি সুবিধা পাবেন, এ বিষয়গুলো দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের অভিভাবক হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সফটওয়্যারের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, এরপরে ইনস্টল করে নেবেন। এরপরে সফটওয়্যারটি ওপেন করবেন। টি একাডেমি সফটওয়্যার ওপেন করলেই এখানে একাডেমিক ইমেল চাইবে, এখানে ইমেল দিয়ে দিবেন আমাদের মাদ্রাসার যে মেইলটা সেটা সেটা হচ্ছে কে এম এস মাদ্রাসা, ভালো করে দেখুন, কে এম এস মাদ্রাসা দু হাজার ছয় অ্যাট জিমেইল ডট কম, এই মেইলটা দিবেন। এরপরে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন অভিভাবক, ইংলিশে লিখবেন অভিভাবক, শুরুতে ওটা বড় হাতের, বাকিগুলো সব ছোট হাতের, O V I V A B O K, অভিভাবক লিখলেই লগ ইন করবেন। এরপরে আইডি চাইবে, অর্থাৎ আপনার সন্তানের যে ভর্তি নং বা স্টুডেন্ট আইডি কার্ডে যে নাম্বার আছে ওই আইডি নাম্বারটা লাগবে। এখানে দিয়ে দিলাম মনে করেন পাঁচশো বিশ আইডি নাম্বার, একটা একটা ছাত্রের আইডি নাম্বার। ওকে ওকে দিলেই আমাদের এখানে ওই ছাত্রের সব তথ্য চলে আসবে, যেমন আব্দুর রাকিব, মাদানী নেসাব প্রথম বর্ষ, আইডি নং পাঁচশো বিশ। এখানে দেখতে পাচ্ছেন, আমি আবার লগ ইন করছি, একটু লগ আউট হয়ে গেছে। অভিভাবক পাঁচশো বিশ। এরপর দেখতে পাচ্ছেন ছাত্রের দেখতে পাবেন পেমেন্ট, পেমেন্টে ক্লিক করলে তার কোন কোন মাসের বেতন দেওয়া আছে এগুলো এখানে দেখা যাবে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত দেওয়া আছে। এরপর দ্বিতীয় অপশানে আছে নোটিশ, এই নোটিশে বিভিন্ন নোটিশ আপডেট পাবেন এখানে মাদ্রাসার পক্ষ থেকে। এরপরে যেটা দেখা যাচ্ছে রেজাল্ট, হ্যাঁ রেজাল্ট এটা পরে বলছি। এরপরে বাড়ির কাজ, বাড়ির কাজ যদি কোনো ওস্তাদ বাড়ির কাজ দেয় সেটা এখানে শো করবে। এরপরে হচ্ছে ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে এই বিষয়গুলো আছে, ওয়েবসাইটটা ভালো করে দেখবেন, অনলাইন ভর্তি হয়ে যায় ওয়েবসাইটে। এরপর রেজাল্ট পাওয়া যায় ওয়েবসাইটে, পরিচিতি আছে, নোটিশ আছে, সব কিছু ওয়েবসাইটেও আছে। আচ্ছা, এরপরে অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স হচ্ছে আপনার সন্তান কখন মাদ্রাসায় ঢুকছে, কখন বের হচ্ছে, এই বিষয়গুলো দেখা যাবে। এটা কয়েকদিন পরে দেখা যাবে। আমরা অনেক প্রসেস করে ফেলছি, শুধুমাত্র আমরা আরেকটি অ্যাটেন্ডেন্স মেশিন কিনবো এই অপেক্ষায় আছি। এটা কিনলে ইনশাআল্লাহ কখন কে বের হচ্ছে ঢুকছে এটা সব দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এখানে রেজাল্টের ব্যাপারে বলছি যে আপনি কিভাবে আপনার সন্তানের রেজাল্ট দেখবেন। রেজাল্টে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সন্তানের যে ক্লাসটা সেই ক্লাসে ক্লিক করতে হবে। যেমন মাদানী নিসাব প্রথম বর্ষে আব্দুর রাকিব, এই যে মাদানী নিসাব প্রথম বর্ষে আমি চার নম্বর মাদানী নিসাব প্রথম বর্ষে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে তার রেজাল্ট সব চলে আসবে যে কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছে। যে সাবজেক্ট পরীক্ষা হয়নি আপাতত সেটা ফাঁকা আছে, বাকিগুলো পরীক্ষা হয়েছে। দেখুন কোন সাবজেক্ট কত নম্বর পেয়েছে, অ্যান্ড ভর্তি নং, আইডি নং, তারপরে সব সাবজেক্টের সব কিছু দেওয়ার পরে মেধাস্থান প্রথম। হ্যাঁ, তো এইভাবে এখন স্ট্যাটাস পাস, এই স্ট্যাটাসে এই টিউটোরিয়াল পরীক্ষায় পাসও দেখাতে পারে, ফেলও দেখাতে পারে। কেননা ফেলও দেখাতে পারে অনেক সময়, কেননা ওই যে অনেক সাবজেক্টের পরীক্ষা হয়নি, যার কারণে সে মার্কগুলো ওঠে নাই। এই কারণে এটা বিষয় নয়, বরং বিষয় হচ্ছে সাতের নিচে কোনো নাম্বার পেয়েছে কিনা একটু লক্ষ্য রাখবেন। সাতের নিচে পাইলে সে সাবজেক্ট ফেল, আর সাতের উপরে পাইলে সেটা পাস। এবং সর্বোচ্চ বিশ নাম্বারের পরীক্ষা হয়েছে টিউটোরিয়ালে। এই বিশ মার্কের সাথে আরও আশি মার্কের যোগ হবে অর্ধবার্ষিকী। তো এই হচ্ছে রেজাল্ট দেখার প্রক্রিয়া। তো এই ছিল সুযোগ সুবিধা। আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন এবং কী কী সুবিধা অ্যাড হবে সেটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।